Good morning everyone, welcome back to my channel and welcome to new blog. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে নটা আর আমি এখন যাচ্ছি বাজার করতে। আজকে হচ্ছে সানডে আর আজকে হচ্ছে একটু ল্যাদ খাওয়ার দিন। তো যাই হোক, এখন আমার বাহনকে নিয়ে যাব হচ্ছে বাজার করতে। আজকে একটা স্পেশাল জিনিস বানাবো, ফার্স্ট টাইমই বানাবো এটা। দিদি আমাকে কয়েকদিন আগে ইনস্টাগ্রামে ভিডিও পাঠিয়েছিল যে এটা একদিন বানিয়ে খাওয়াবি। তো এবার দিদি বলছে যে দিদি বানাবে। এবার দেখি কে বানায়, বানানো নিয়েও ওদের যুদ্ধ লাগে। হ্যাঁ, আমার বাবা এদিকে গেট খুলে দিয়েছে, এখন আমি বেরাবো। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো আর সারাদিনটা কিভাবে কাটাই। আর এখানে দেখো টটো সবে ঘুম থেকে উঠলো, ছুটির দিন, ল্যাদ খাওয়ার দিন বল।
বাজার করে তারপর আসার পথে এই বেলুড় মঠের সামনের দোকানটাই বরাবরের মতন আমি কচুরি কিনতে চলে আসি। এখান থেকে কচুরি নিয়ে চলো বাড়ি যাই।
গুড্ডুর এখন ঘুমু হয়ে গেছে। আর দেখো আমার টুপি পরেছে কুট্টু, কি মিত্তি লাগছে। ওরে বাবালে, তোমাকে একটা ছোট্ট টুপি কিনে দেবো। এখন ওনার ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছে আর আমারও বাজার টাজার হয়ে গেছে। আমি তো দেখছি শুধু কুট্টুকে, আর কুট্টুকে শুধু দেখছি। আমার আলে বাবালে আলে বাবা, ওকে নিয়ে এখন ঘুরতে বেরোতে হবে। আ চুল টানছিস কেন? আলে বাবালে। তো চলো এখন ব্রেকফাস্ট করবো। হ্যাঁ, দিদিও আসুক, দিদি ওপরে আছে, ও ফ্রেশ হবে, তারপর তিনজনে মিলে ব্রেকফাস্ট করব। আমি ব্লগ করছি আর ও দেখছে, দেখো মানে এখন ডেভেলপমেন্ট বাচ্চা। তো চলো সাথে থাকো দেখ। আর flipkart থেকে সকালবেলা একটা পার্সেল এলো, তো I think এটা কুট্টুরই মনে হচ্ছে। এটা আমার কুট্টুর, এ নাও তোমার, অনেক ভারী, তুমি ধরতে পারবে না। তো চলো দেখি কি এসছে। তো চলো পার্সেলটা কি এসছে দেখা যাক। ও, ওর ওয়াইপস এসছে। এবারে খুব মানে অফারে ভালো পেয়েছিল। এই যে লাভ লাভের তিনটে ওয়াইপস এসছে। কুট্টুর ওয়াইপস ভীষণ লাগে, তো ওই জন্য কুট্টুকে আমি এটা গিফট করলাম, তিনটে ওয়াইপস। এ নাও কুট্টু। আবার লাথি মারছে, ভাবো। এটা লাগবে না, চকলেট লাগবে ওকে। এখন তোমরা চকলেট দাও, চকলেটের জন্য বাবা চকলেট কালকে ওকে খাইয়েছি, পুরো ভূত মেখে দিয়েছে মুখটা। চকলেট ভীষণ ভালোবাসে, বাট এত ছোট বাচ্চাকে তো এখন বেশি চকলেট দেওয়াটা মানে উচিত না। তো যাই হোক, এই হচ্ছে তিনটে, খুব কম, মানে এটা ব্র্যান্ড কোনো প্রমোশন করছি না, বাট এটাই দিদি ওর জন্মের পর থেকে ইউজ করে, তাই আমি ভাবলাম যে এবারে আমি ওকে এটা গিফট করি।
মাসি হয়েছি, কিছু তো বানতা হয়। তো যাই হোক, তো এই হচ্ছে তিনটে ভালো অফারে পেয়েছিলাম। তো তোমাদেরকে ডেসক্রিপশানে লিঙ্ক দেবো, তোমাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে, যারা লাভ লাভের প্রোডাক্ট, আমি বলবো পার্সোনালি নিজে আমি ওর জিনিসটাই নিজে ইউজ করে ওয়াইপসটা দেখেছি, বা লাভ লাভের অনেক প্রোডাক্টই বেবিদের জন্য ভীষণ ভালো। কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, এর জন্য আমাকে কোনো লাভ লাভ আমাকে কোনো পয়সা দেয়নি, কিন্তু তাও আমি বলবো যেটা অনেস্টলি রিভিউ দেওয়ার, আমি সেটা অনেস্টলি রিভিউ দিলাম তোমাদেরকে। তোমরা চাইলে পারচেস করতে পারো। এটা এখন অফার চলছে flipkart, তো তোমরা লিঙ্কটা চাইলে আমি, নাহলে আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা পারচেস করতে পারো ইজিলি। তোমাদের বেবিদের জন্য বা তোমাদের নিজস্ব জন্যও এটা পারচেস করতে পারো। তো চলো, এটার প্রাইস কিন্তু এমআরপি লেখা আছে নাইনটি নাইন করে, each each pack ninety nine. এর মধ্যে ভিটামিন ই আছে, অ্যালোভেরা আছে, ভীষণ ভালো। তো তোমরা চলো এটা পারচেস পারচেস করতে পারো, পারচেস করতে পারো। অনেকদিন ব্লগ না করলে এই হয়, তোতলামি হয়ে যায়। এটা আমি প্যাক অফ থ্রি ছিল, তো চলো অনেক কম দামি নিয়েছিল, এক একটার মধ্যে বাহাত্তরটা করে।
আজকে সানডের মেনু হচ্ছে জিরা রাইস, আর তার সাথে হচ্ছে চিকেন চাপ। ফার্স্ট টাইম দিদিভাই বানা, তো আজকে দিদিভাই দুপুরে রান্নাটা করেছে। তো এখন আমার চান টান হয়ে গেছে, খাবো বলে চুলটা জাস্ট বাঁধলাম। তো যাই হোক, চান টান হয়ে গেছে, এখন খাবো। দিদি গেছে স্নানে, কুট্টু করছে ঘুম, মানে কুট্টু ঘুমাচ্ছে, আর তাই জন্য এই ফাঁকে খাওয়া দাওয়াটা করে নিই, কারণ ও যদি উঠে যায় তাহলে হয়ে যাবে প্রবলেম। আজকে আবার বিকালবেলা একটা জায়গায় যাওয়ারও আছে, তো দেখা যাক কতদূর কি করতে পারি, কারণ ওয়েদারের অবস্থা ভীষণ বাজে, আর বাচ্চা নিয়ে বেরানোটা বৃষ্টির মধ্যে সেফ নয়। তো দেখা যাক, যদি যাওয়া যায় তো যাবো, আর না হলে কিছু করার নেই। তো চলো খাওয়া দাওয়াটা করা যাক, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে, তিনটে বাজে। তো সানডেতে একটু লেট হয়ে যায়, তো কিছু করার নেই। তো চলো এখন খাওয়া দাওয়াটা।
সো আমরা এখন ইভিনিং এ রেডি হয়ে গেছি, বেউ বেউ যাবো। আমি রেডি হয়ে গেছি, কুটু রেডি হয়ে গেছে, আর কুটুর মা এখন রেডি হয়নি, ও রেডি হবে। আর কুটু আমায় দেখছে, কুটু দেখছে। আর আমরা এখন বেরাবো, কিন্তু আকাশের ওয়েদার খুব খারাপ, জানি না কি করব, কিভাবে কোথায় যাব। ইচ্ছা আছে বেলুড় মঠ যাওয়ার, ও কোনোদিন কুটুকে নিয়ে যায়নি, তো ইচ্ছা আছে, বাট ওয়েদারে দেখে জানোই তো বেলুড় মঠে মানে পুরোটাই মানে একদম খোলামেলা। তো দেখা যাক কোথায় যেতে পারি, যদি বেলুড় মঠ না যেতে পারি তাহলে শপিং করতে যাব। এবার অবস্থা বুঝে ব্যবস্থা। কি যাব ভাবলাম বলো, আর বৃষ্টি নেমে গেল, বেলুড় মঠ আর যাওয়া হবে না সেই শখে। কুট্টু কান্নাকাটি জুড়ে দিয়েছে।
যাই হোক, এখন ভাবছি যে একটু রাঙ্গলি চলে যাবো, কিছু শপিংও আছে। বাজে কেমন বৃষ্টিটা দেখো, এখনই পড়তে হলো, ভাল লাগে না। একটু বৃষ্টিটা কমুক, তারপরেই রাঙ্গলি চলে যাবো। বেরাবো তো কোথাও একটা, রেডি হয়েছি মানে বেরাবোই, রেডি হয়েছি মানে বেরাবোই। রেডি হয়ে আমিও থাকতে পারি না, আমার কুট্টু সোনাও থাকতে পারে না। দেখো আমার কুট্টু কান্নাকাটি করে দিচ্ছে।
হ্যাঁ, কুট্টু থাকতে পারে না রেডি হয়ে।
হ্যাঁ, আমার মতো মচিকো বেটা।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
দিদিও রেডি হয়ে গেছে। দাঁড়া, এখন দেবো, বেরাবো না।
আরে ওকে বোলাতে হবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, মারাই পারে।
ওকে তোল না।
হ্যাঁ, চলো। এই যে কুট্টুর মা। বৃষ্টির মধ্যেও আমাদের ঘোরন শেষ হয় না। তো ফাইনালি আমরা এখন রঙ্গোলিতেই চলে এসেছি, আমি, কুট্টু আর দিদি ভাই।
যেতে পারলাম না।
তো তিনজনে মিলে আমরা এখন রঙ্গোলি চলে এসেছি।
দাদু ও কত বাবা, ওই যে তাকাও, ওই তাকাও, ওই তাকাও,
এই যে কুট্টুকে খুব মিষ্টি লাগছে আজকে, বলো তু তু তু। তো যাই হোক, চলো এখন রঙ্গোলিতেই যাই, একটু শপিং করারও আছে দিদির আমার, ওকে নিয়ে একটু শপিং করব, তারপরে খাওয়া দাওয়া করবো, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, কারণ কুট্টুরও খাওয়া হয়নি ওর সন্ধেবেলা। তো চলো, তো আমরা এখন রাঙ্গলির ফুড কোর্টে রয়েছি, এখান থেকে খেয়ে দিয়ে আমরা এখন যাচ্ছি বাড়ি।
টাটা। আর কুট্টু ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, আবার তাড়াতাড়ি যেতে হচ্ছে।
কুট্টুর ঘুম পেয়েছে, এই জন্য আমাদের তাই জন্য আমাদের তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হচ্ছে, কিছু করার নেই। তো চলো আমরা বাড়ি কি এখন যাচ্ছি আমরা বাড়ি। এই দেখ কুট্টু, কুট্টু। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে কিনা কে জানে। আমরা এখন বাড়ি যাচ্ছি, তো চলো বাড়ি গিয়ে কথা হবে। আজকে সানডেটা টুকটাক ঘোরাঘুরি হলো, এখন বেরিয়ে আছে। বেরিয়ে কি গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে যে রাঙ্গলি এখন। এখন বাড়ি চলে এসেছি, আর কুট্টুকে এখন দিদি খাওয়াচ্ছে।
দোকান থেকে যাই যাই এখন সন্ধ্যার মধ্যে বসতে না যাই না, মিষ্টির দোকানে না আমি সিঁড়িটা উঠতে হয়
কুট্টুর খাওয়ার জন্য আমরা তাড়াতাড়ি এসেছি, নাহলে আরো ঘুরতাম।
হ্যাঁ, না হলে তো আরো ঘুরতাম।
না, আমার ভয় লাগে।
কি লাইফ
হ্যাঁ, বুঝলাম
হ্যাঁ, একটু উঁচা, আমার খুব
আমার দিদির।
না, আমি আমি ওখানে
ভয় লাগে।
দিদি
আগে আমার ছেলে,
আর আমার
সবসময় যাই না।
তারপরে আমি।
এই চটিটার জন্য আরো ভয় লাগে, চটিটা।
হ্যাঁ,
আহ
হ্যাঁ,
এখন কুট্টু খাচ্ছে।
আমি এই ওখানে যাই।
তুমি তো ওই গড়বড় থেকে নিয়ে
এখন ঘড়িতে বাজে সাতটা বাজতে যায়,
তাও তো দেরি হয়ে গেছে,
দুটো দোকান ঠিক আছে, ওরা নিজেরা খাবে,
একটু দেরি হয়ে গেছে। তো ঘুরতে গেলে তো একটু দেরি হবে বলো।
আর ওরা বিক্রি করবো।
আধ ঘন্টা দেরি।
আর এখানে বাবা আর সোনামা গল্প করছে।
আমি যদি আর।
আমরা এখন কিউএফসি আমাদের এখানে আছে, ওখান থেকে আমরা চিকেন লার্জ পপকর্ন নিয়ে এসেছি। এটা বাড়িতে এসে খাবো, নিয়ে এসেছি কারণ কুট্টু বদমাশি করছিল।
খালি পায়ের ওপর পা তোলে, পাটা সিঙ্গেল থাকে।
এই যে এখন বাবা এসেছে, বাবাকে দেখে চুপ হয়ে গেছে। হেব্বি বদমাস, হেব্বি বদমাস, হেব্বি বদমাস।
বাবা কই?
তো এখানে এখন চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। দিদি আগেই অত ভিডিও ফিডিও করতে হবে না, দিদি আগেই সাজাতে শুরু করে দিয়েছে।
তাই না?
কুট্টু তুমি কি এখন খাও খাও করবে?
কত
তোমার কি এখন ডিনার হবে? ডিনার?
হ্যাঁ, হুম করে। এই পাদু দিয়েছে, পাদু দিয়েছে,
এ মা, এখন কুটু খাও খাও করবে, কুটুর এখন ডিনার হবে।
এ পাদু দিচ্ছে।
তো অবশেষে আমরা ডিনার করতে বসে পড়লাম, রুটি আর তার সাথে চিকেন মাঞ্চুরিয়ান। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। নতুন চ্যানেল ব্লগে দেখা হবে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।